শেরপুরে বিজয় দিবস উপলক্ষে চিত্রাঙ্কন ও রচনা প্রতিযোগিতা অনুষ্ঠিত। শেরপুর প্রতিনিধি মোহাম্মদ রোমানের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। মহান বিজয় দিবস উদযাপন উপলক্ষে শেরপুর জেলা সরকারি গ্রন্থাগারের উদ্যোগে চিত্রাঙ্কন ও রচনা প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। জাতীয় দিবসকে ঘিরে শিশু কিশোরদের মধ্যে মুক্তিযুদ্ধের ইতিহাস ও দেশপ্রেম জাগ্রত করার লক্ষ্যে এই প্রতিযোগিতার আয়োজন করা হয়। কর্মসূচি সফলভাবে বাস্তবায়ন ও আয়োজন চূড়ান্তকরণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন লাইব্রেরিয়ান সহকারী পরিচালক সিরাজাম মনিরা, জুনিয়র লাইব্রেরিয়ান আকলিমা বেগম এবং পাঠকক্ষ সহকারী আবু হাসান। তাদের সমন্বয়ে প্রতিযোগিতাটি সুন্দর ও সুশৃঙ্খলভাবে সম্পন্ন হয়। প্রতিযোগিতায় বিভিন্ন বয়সের শিক্ষার্থীরা অংশগ্রহণ করে। শিশুদের সৃজনশীলতা, মুক্তিযুদ্ধের স্মৃতি ও দেশের প্রতি ভালোবাসার বহিঃপ্রকাশ তাদের আঁকা ছবি ও রচনায় প্রতিফলিত হয়। আয়োজক কর্তৃপক্ষ জানান, প্রতিযোগিতার ফলাফল বিজয় দিবসের প্রধান অনুষ্ঠানে আনুষ্ঠানিকভাবে ঘোষণা ও পুরস্কার বিতরণ করা হবে। মহান বিজয় দিবস উদযাপনকে কেন্দ্র করে জেলা সরকারি গ্রন্থাগার শেরপুরের এই কার্যক্রম এলাকাবাসীর মধ্যে ব্যাপক প্রশংসা কুড়িয়েছে।
আমাদের খুব ভালো লাগতেছে, কারণ আমরা এখানে নিয়ে আসছি যে বাচ্চারা এই বিজয় দিবস সম্পর্কে কিছু জানতে পারবে এবং এখানে পার্টিসিপেট করে প্রত্যেকবার পারি আমরা এবার পার্টিসিপেট করি এবং প্রত্যেক বছরই কেউ না কেউ বা আমার বাচ্চা হোক ওনার বাচ্চা হোক সবাই ফার্স্ট সেকেন্ড থার্ড হয়, একটা পুরস্কার পায় এবং আগ্রহ সহকারে এই দিবস সম্পর্কে ওনারা যে পুরস্কারটা নেয় ওরা সেটা নিয়ে খুব খুশি থাকে। এই জন্য আমরা এখানে বারবার পার্টিসিপেট পার্টিসিপেট করার জন্য আসি।
জেলা সরকারি গণগ্রন্থাগার শেরপুরে ষোলোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ উপলক্ষে আমরা রচনা ও চিত্রাঙ্কন প্রতিযোগিতার আয়োজন করেছি। আমরা চিত্রাঙ্কন প্রতিযোগিতায় তিনটা তিনটা গ্রুপে বিভক্ত করেছি। আর একটা গ্রুপ হচ্ছে শিশু শিশু এবং দ্বিতীয় শ্রেণী, এটা হচ্ছে টপিকটা হচ্ছে উন্মুক্ত। আর খ গ্রুপ হচ্ছে তৃতীয় থেকে ষষ্ঠ, আর এখানে বিষয় হচ্ছে আমার চোখে মুক্তিযুদ্ধ। আর তিন নাম্বার গ্রুপ গ গ্রুপ, সেটা হচ্ছে বিশেষ প্রতিবন্ধী শাখা, আর এটা উন্মুক্ত। আর আমাদের যে রচনা প্রতিযোগিতা, আমরা রচনা প্রতিযোগিতা শুরু করব দুপুর আড়াইটায়। তো সেখানে আমাদের তিনটা গ্রুপ আছে, ক খ গ। ক গ্রুপে হচ্ছে আপনার পঞ্চম থেকে অষ্টম, সেখানে হচ্ছে মহান বিজয় দিবসের প্রেক্ষাপট ও গুরুত্ব নিয়ে রচনা। আর হচ্ছে খ গ্রুপে নবম থেকে দ্বাদশ, সেখানে হচ্ছে স্বাধীনতার স্বপ্ন ও বর্তমান বাস্তবতা নিয়ে। তারপর হচ্ছে তিন নাম্বার গ্রুপ গ গ্রুপ, এটা হচ্ছে স্নাতক, স্নাতকোত্তর বা সর্বসাধারণের জন্য। এখানে হচ্ছে মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃতি, কারণ ও প্রতিকার। তো আমরা মানে এর আগে যে রচনা প্রতিযোগিতাগুলো হইতো সেটা হচ্ছে প্রতিযোগীগুলো তারা রচনা লিখে এসে জমা দিয়ে যেত। তো এবার হচ্ছে আমরা আমাদের চত্বরে রচনা প্রতিযোগিতার আয়োজন করব। তারা এখানে আমরা একটা নির্দিষ্ট সময় দেব, সেই সময়সীমার মধ্যে শেষ করতে হবে। আর চিত্রাঙ্কন প্রতিযোগিতায় যেমন আমরা দেড় ঘন্টা সময় দিয়ে থাকি, রচনা প্রতিযোগিতা আমরা এক ঘন্টার মধ্যে ওইটাও নির্দিষ্ট করে সময় দেওয়া থাকবে। আর এইখানে যে আমাদের যে প্রতিযোগিতার বিষয়, তারপর হচ্ছে গ্রুপ নির্ধারণ, সবকিছু আমাদের গণগ্রন্থাগার অধিদপ্তর কর্তৃপক্ষ কর্তৃক নির্ধারিত সবকিছু আমরা এইগুলা এই যে নোটিশটা সম্পূর্ণ, এটা আমরা ওই গণগ্রন্থাগার অধিদপ্তরের নির্দেশনা অনুযায়ী আমরা এটা বাস্তবায়ন করে থাকি।